সোলোর এই জায়গায় আঙুল দিতে হবে, আঙুল দিয়ে তারপর এইখানে ওনার দিতে হবে। এই আঙুল দিয়ে ওনার দিয়েছি, উনি ভালো মানুষও কিন্তু অনুভব করতে পারবে না ভালোভাবে। কোনো ব্যথা লাগতেছে বা কোনো কিছু মনে হচ্ছে না, মাসেলটাতে দিতে হবে।
না না। ওই জাস্ট ওইখানের মাসলটাকে নড়া বাড়ি মারতেছে।
যদি আপনি আঙুল না দেন তাহলে কিন্তু উনি সোজা হতে পারবে না।
একটু জোরে হবে,
আঙ্গুলটা কোথায় দিচ্ছেন স্যার?
এই
ওই পাশে।
মানে ইয়ে কমায় দেওয়া আর কি,
হ্যাঁ পাশে, যাতে আঙুল মানে
আপনিও বুঝতে পারলেন যে কতটা স্পিড আছে কিংবা একটু কম বড়
হ্যাঁ কতটা স্পিড আছে না আছে, এটা এই যে দিলেন, দিয়ে এবার আপনি দিতে পারেন যে এইখান থেকে মাংসপেশিটা ভালো করার জন্য এইভাবে দিতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই এটা ব্যবহার করার সময় একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে কোনোভাবে যেন এইখানে আমাদের একটা হাড় আছে, হ্যাঁ ম্যান্ডিবলের হাড়, এইখানটা হাড় আছে, হ্যাঁ এই হাড়ের উপরে যেন না যায়, অর্থাৎ এই চোখের দিকে যেন না যায়, তাহলে কিন্তু আবার ব্যথা
ম্যাক্সিলা ম্যাক্সিলা ম্যাক্সিলা
চোখে না লাগে।
বাড়বে।
ও
অবশ্যই এর নিচে সবসময় এরকম টান দিতে হবে, মানে থেরাপি দেওয়ার সময় এই ভাইব্রেট মেশিনটা ব্যবহার করার সময় অবশ্যই আঙুল দিয়ে এইভাবে নিচে দিতে হবে।
ম্যান্ডিবলের দিকে টান দিতে হবে।
হ্যাঁ এই মেন ঠিক ম্যান্ডিবলের দিকে এইভাবে টানিয়ে নিতে হবে, যেন এইভাবে না দেওয়া হয়, এইভাবে যেন
মানে উপর থেকে নিচ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না না
দিকে, নিচ থেকে উপর দিকে যাবে।
না উপর থেকে নিচে,
উপর থেকে কোনোভাবে এর নিচে থেকে কোনোভাবে উপরের দিকে উঠবে না,
উপর থেকে নিয়ে
উপর থেকে না,
সুন্দর করে এইভাবে হালকা করে কানের দিকে নিয়ে যাবেন, এইভাবে চাপ দিয়ে হালকা করে কানের দিকে নিয়ে চলে যাবেন।
ঘুরে
ক্লিয়ার? আচ্ছা এই আঙুলটা কেন দেবেন? আচ্ছা এটার আগে ব্যাখ্যা শুনেন তারপরে অন করেন। এটা কেন দেবেন? এইটা কিন্তু ঘোরে না,
না, এটা শুধু
ভাইব্রেশন করে।
এটা হচ্ছে শুধু হচ্ছে এর হালকা এরকম করে, যার কারণে ভাইব্রেট হয়।
উপর নিচ। হুম।
যখন আপনি এই জায়গায় হাত দেবেন হালকা একটু, তখন এটা নিচের দিকে ভাইব্রেট হতে পারবে না। বুঝতে পারছেন? এই জায়গায় যদি আপনি আঙুল দেন তাহলে এটা যে এরকম করে নাড়াবে, তাহলে এই নাড়াটা হতে পারবে না, তখন আপনার হালকা কিছুটা হলেও কম লাগবে।
আর এই পাশে যদি হয় তাহলে হাত পাল্টায় দেবেন।
সুন্দর, অবশ্যই দিতে পারবেন।
এই পাশে দেন তো, এই পাশে, এই পাশে মনে করেন এই পাশে সমস্যা,
এভাবে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই হয়নি, ধরা হয়নি।
এই সেই জন্যই তো বললাম আর কি।
এবার ঠিক আছে,
না নিচে ধরতে হইয়া তো হলো নিচে,
এই
মেশিনটা বড়,
এখান থেকে এদিক যাবে, সবসময় যে এইভাবে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইভাবে ঘুরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
নিচে আর সাইডে আর কি
ঠিক সেই সাইডটা দুইটা পাতা এইভাবে ধরতে হবে, হ্যাঁ ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে না।
এইখানে একটা দিয়ে এইভাবে হালকা চাপ দিয়ে রাখতে হবে যাতে মুখটা সোজা হয়ে যায়।
দুটাই দুটাই কি
আর একটা
হ্যাঁ দুইটা বসা যাবে।
বসানো যাবে স্যার?
ধরেন এটা একটু ধরেন,
এটা ধরে না রাখলে থাকে না।
হ্যাঁ না এটা থাকবে না, এটা তো ধরে রাখতে হবে, অর্থাৎ ব্যান্ডেজ করে রাখা লাগবে।
ও
যখন আমি এটা ধরবো তখন অবশ্যই আমার এই মুখটা একটু সোজা করে নিলেন, হ্যাঁ হ্যাঁ এরকম করে সোজা করে নিলেন।
ও একটু টান দিয়ে নেবো আর কি, চোখের আশেপাশে হবে না।
না অবশ্যই চোখের আশেপাশে যাওয়া যাবে না।
আচ্ছা
এই আর এই চামড়াটা যখন টানিয়ে ধরে রাখবেন তখন অটোমেটিক এমনি আস্তে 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 ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এটাও তো সবচেয়ে কম পাওয়ারে দিয়ে নিতে হবে নাকি, সহ্য করতে পারে।
হ্যাঁ এটা সবচেয়ে কম, মানে ওনারা যতটুকু সহ্য করতে পারে, আর ভাইব্রেট সবচেয়ে কম দিতে হবে।